অদৃষ্ট ফুরালে তোমার অদৃষ্টও নেই, আবার দর্শনও নেই। অদৃষ্ট কতটা? তোমার জ্ঞান এবং দর্শনের পাল্লা যতটুকু, ঠিক তার আগেই। যা দেখতে পাচ্ছ না, জানতে পারছো না, তাই অদৃষ্ট। তাই তিনি বলছেন যে একমাত্র পরমপিতার ইচ্ছাই অদৃষ্ট। আর পরমপিতার ইচ্ছা মাফিক যদি আমরা চলি, তাহলে অদৃষ্ট আমাকে কিছুই করতে পারবে না। বলছে তার ইচ্ছা ছাড়া একটা অদৃষ্ট ফদৃষ্ট বানিয়ে নিজেকে ব্যাকুব বানিয়ে বানিয়ে বসো না। আমরা কপালে নেই বলে আমরা ব্যাকুব হয়ে আছি, কপালে নেই, অদৃষ্টে নাই, কিন্তু পরমপিতার ইচ্ছাই অদৃষ্ট। তোমার ইচ্ছাই মঙ্গল, তোমার ইচ্ছা আমার মধ্যে পূর্ণ করো, আর চলো তেমনি। আজকে আমাদের চলাটা যদি ইষ্ট মাফিক হয়, অদৃষ্ট আমাদের ছুঁতে পারবে না। তাই আমাদের জ্ঞান দরকার। জ্ঞান মানুষকে কি করে? জ্ঞান মানুষকে শান্ত করে। আর অজ্ঞানতা কি করে? মানুষকে উদ্বিগ্ন করে তোলে। তো যদি আমার জ্ঞান থাকে, তাহলে তো আমি বুঝবো যে আমার পরমপিতার ইচ্ছা মতনই চলা উচিত। এই জ্ঞানটা কোথা থেকে আসবে? ঠাকুর বলছেন যে জন্ম দিতে লাগেই যেমন মায়ের পিতার উপরতি, জ্ঞান গজাতেও ব্যক্তিত্বেরও ইষ্টে লাগে অনুগতি। ওই ইষ্টের অনুগতি না হলে কিন্তু জ্ঞান বাড়বে না। আবার বলছেন অনুভূতির দ্বারা যা জানা যায় তাই জ্ঞান। তাহলে আমাদের এই জ্ঞান লাভ করতে গেলে একমাত্র পরমপিতার যে সংস্কার, সেই সংস্কার কিন্তু আমাদের মধ্যে একদম অভ্যস্ত করে দিতে হবে। তিনি যেমন যেমন আমাদেরকে বলেছেন তেমন তেমন আমাদের চলতে হবে। ঠিক শিষ্য শিষ্য চ্যাপ্টারে যেভাবে তিনি আমাদেরকে বলেছেন যে শিষ্যের কর্তব্য গুরুর আদেশ কার্যে পরিণত করা, যখন তিনি যা বলে দেবেন তাই করতে হবে, বিনা আপত্তিতে, বিনা ওজরে, বরং পরম আনন্দে। যে ছাত্র বা শিষ্য গুরু আদেশ পালন করেছে সে কখনোই বিফল হয়নি। আর এই অদৃষ্টতেও তিনি বলছেন সৎকর্মীর কখনো অকল্যাণ হয় না, একদিন আগে আর পাছে। তাই পরমপিতার কাজ যারা করে তাদেরকে অদৃষ্ট ছুঁতে পারে না। সময় খুব কম, তাই আমি খুব কম সময়ের মধ্যে চেষ্টা করছি। তাই যারা তার কাজ করে তিনি যে তাদের দিকে লক্ষ্য রাখেন, অর্থাৎ অদৃষ্ট যে তাদের কিছু করতে পারে না, তার অনেক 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 উদাহরণ আছে। আমি একটা উদাহরণ বলে শেষ করে দেবো।
যেহেতু আমাদের এখানে আছেন আমাদের প্রণম্য সম্পদ নারায়ণ বন্দ্যোপাধ্যায়, তার কথা শুনতেই আমরা আসি। এখানে আরও একজন স্বনামধন্য বক্তা আছেন বিশ্বনাথ ভৌমিক, আমি তার কথাও খুব পছন্দ করি এবং শুনি, তাই আমি বেশি দীর্ঘায়িত করব না। তো আমাদের আপনারা শুনে থাকবেন যে সুরেন বিশ্বাস ঠাকুরের অত্যন্ত ভক্ত ছিলেন। তিনি একটা বড় অর্ডার পেয়েছেন ব্যবসার, তাই কলকাতায় আসবেন বলে ট্রেনে উঠেছেন, ট্রেনে টিকিট কাটছেন। টিকিট যখন কাটতে যাচ্ছেন তখন একটা আওয়াজ পেলেন, এই সুরেন যাস কোথায়? তো উনি টিকিটটা কাটলেন আর পেছন দিক তাকিয়ে দেখছেন কেউ তো নেই। তো তিনি আসার আগে সবসময় ঠাকুরকে না বলে আসেন, যা কাজ করেন ঠাকুরের সঙ্গে দেখা করেন, প্রতিদিন সকালবেলা উঠে ঠাকুরকে প্রণাম করেন। তা সেদিন একটা অত বড় অর্ডার সবার সামনে বলবে, আর দেখছেন ঠাকুরের সামনে লোক ঘিরে আছে। তা দেখছেন যে ঠাকুরের মুখ আর দেখা যাচ্ছে না, মানে ঠাকুর ওনাকে দেখতে দিচ্ছেন না আর কি। তখন উনি দূর থেকে প্রণাম করে উনি কলকাতার উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। আর টিকিটটা কাটা হলেই তখন ঠাকুর বলছেন, মানে উনি শুনছেন একটা আওয়াজ, এই সুরেন যাস কোথায়? দেখছেন কেউ নেই। আস্তে আস্তে ট্রেনে উঠলেন, বসলেন। এরপরে না মনের মধ্যে একটা খচখচানি হচ্ছে, আওয়াজটা তো খুব চেনা চেনা লাগছে। তখন তো আমাদের এই ইলেকট্রিক ট্রেন ছিল না, তখন সব ওই কয়লার গাড়ি ছিল। আর কয়লার গাড়ি ছাড়লেও একটু সময় লাগতো, শব্দ হতো, আর ওই কয়লার ধোয়ার থেকে সব ছোটো ছোটো কয়লাগুলো সব আমাদের জামা কাপড় ভর্তি হয়ে যেত। তা আস্তে আস্তে ঢিকিস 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 করে যাচ্ছে। তো প্রথম যেই হুইসেল দিয়েছেই তখন একটা আওয়াজ পেলেন, নাম শিগগির। তখন উনি কোনো দিকে না তাকিয়ে উনি নেমে পড়লেন। নেমে পড়ে আবার চিন্তা করছেন, টিকিটটা কাটলাম, এত বড় একটা অর্ডার, সেটাও আমি দিতে পারবো না, আমার তো খুব ক্ষতি হয়ে গেল, মনটা খুব খারাপ। বাড়িতে গেছেন, বাড়িতে যাওয়ার পরে ওনার স্ত্রী বলছেন, কী ব্যাপার, তুমি সকাল সকাল বেরোলে, আমি রান্না বান্না করে দিলাম, তুমি আবার ফিরে আসলে? বলছে মনটা না ভালো লাগছে না, তা ফিরে আসলাম। সেদিন আর তিনি কেউ কিছু কাউকে কিছু বলেননি। পরের দিন প্রতিদিন যেমন প্রণাম করতে যান, ঠাকুরের কাছে প্রণাম করতে গিয়ে দেখছেন সবার হাতে একটা করে নিউজ পেপার, কাগজে দেখছেন যে উনি যে ট্রেনটা ধরছিলেন সেই ট্রেনটা চারটে স্টেশন পরেই অ্যাক্সিডেন্ট করেছে এবং যে কম্পার্টমেন্টে উনি বসেছিলেন সেই কম্পার্টমেন্টের একটা মানুষও বেঁচে নেই।
এই খবরটা পেয়ে সবাই বলা বলি করছে যে সুরেন্দা তো কালকে এই ট্রেনেই এই এই ট্রেনেই গেছে, তাহলে সুরেন্দা তো আর ফিরে আসবে না। ঠাকুর বলছেন ওই দেখ আসছে। এসেই ঠাকুরের কাছে যখন দেখছেন সবার হাতে খাবারের খবরের কাগজ, ঠাকুর কাছে জিজ্ঞেস করছেন, ঠাকুর এত কাগজ কেন? বলছে তুই জানিস না, তুই জানবি বা কী করে? বলে কালকে এই এই সময়ের এই ট্রেনটা অ্যাক্সিডেন্ট হয়েছে। উনি তখন কাগজটার দিকে দেখছেন, তাই তো এই ট্রেনটা তো আমিই ছিলাম, বারবার যে ঠাকুর আমাকে ডাকছিলেন, এই সুরেন তুই কোথায় যাস, এই সুরেন নাম শিগগির, তো ঠাকুরেরই গলা। তা উনি কাগজটা পড়ে টরে তখন খুব রেগে গেলেন ঠাকুরের প্রতি। আমরা হলে কি ভাবতাম, যাক ঠাকুর আমার তো বাঁচিয়েছে, আমি তো বেঁচে গেছি। কিন্তু সুরেন্দা তা করলেন না। সুরেন্দা বলছেন, ঠাকুর আপনি এত নিষ্ঠুর, আপনি এত নিষ্ঠুর, এতগুলো মানুষ মারা গেল, প্রায় সাড়ে তিনশো লোক মারা গেল, আর আপনি আমার জীবনটাকে বাঁচিয়ে দিলেন। তখন ঠাকুর বলছেন, এই সুরেন তোর বাড়ি রেডিও আছে? বলো হ্যাঁ আছে। রেডিও কি থাকে রে? উনি বলছেন রেডিও ট্রানজিস্টার থাকে, ব্যাটারি থাকে, নব থাকে। তো কলকাতা খবর শুনিস? বলে হ্যাঁ শুনি। তখন যখন কলকাতায় খবর শুনি তখন কী করতে হয়? বলে নবটা ঘুরিয়ে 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 কলকাতা সেন্টারে দিতে হয়। তখন যদি বাংলাদেশ বা বিভূতি ভারতীতে কোনো খবর হয় শুনতে পাবি? বলছেন না। অদৃষ্ট আমাদেরকে ছুঁতে পারে কিনা? আমারও ছটা মৃত্যু হয়ে গেছে, তারপরেও আপনাদের সামনে কথা বলছি। একমাত্র ওই পরম পুরুষ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র প্রত্যেক বাড়ি কেমন কোলে করে নিয়ে বাঁচিয়ে দেন। অবাক হয়ে যাই, কিছুই করি নে, তাই তার দয়ার সীমার অন্ত নাই। আর যদি আমরা করি তাহলে তিন কি তিনি কি না করে দিতে পারেন। তাই অদৃষ্ট তখনই আমাদের কাছে সরে যাবেন যখন আমরা ওই তার দর্শন সবসময় পেতে পারি। আর তার দর্শন পেতে গেলে সর্বদাই ওই নাম ধ্যান করতে হবে। নাম ধ্যানের মধ্যে দিয়ে তার টিউনিংটা ঠিক থাকবে। প্রতিটা মুহূর্তে তিনি বলছেন, উষায় নেশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ, মূর্ত করাই তপ। এ কথা ভুললে চলবে না। উষা এবং নেশায় তার জপ করতে হয়, তার সাধন করতে হবে, মন্ত্র সাধন করতে হবে। আর চলাফেরায় চব্বিশটা ঘন্টা যেন আমাদের মনে থাকে। আমাদের চাকদার প্রবোধদা ছিলেন, প্রবোধদা বলতেন যে হঠাৎ করে রাত্রি ঘুম ভেঙে গেল, তখন ভাবছি আমি নাম করছিলাম তো, হঠাৎ করে হোঁচট খেয়ে পড়ে গেলাম, ভাবছি আমি নাম করছিলাম তো, খেতে খেতে হঠাৎ করে জিভে কামড় খেলাম, ভাবছিলাম ভাবছি যে নাম করছি তো। এইরকমভাবে আমাদের অভ্যস্ত করে তুলতে হবে। এই নামময় হয়ে যদি থাকি, তার সঙ্গে আমাদের এই টিউনিং থাকবে, কোনো অদৃষ্ট আমাদের জীবনে কিছু করতে পারবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরোগ জীবনের অধিকারী হয়ে উঠবেন এবং অমৃতময় জীবন লাভ করবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।